প্রিয় দেশবাসী, আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বন্যার শুরু থেকেই আমরা বন্যা কবলিত অঞ্চল ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং নিম্ন প্লাবিত অঞ্চলগুলোতে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আজকে আছি কুমিল্লা উত্তর জেলা আওতাধীন চৌহরা ইউনিয়নের প্রতাপপুর গ্রামে। সেখানে আমরা আজকে আমাদের সাধ্য অনুযায়ী আমরা হাদিয়া প্রেরণ করেছি পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে। তো এখন পানি স্বস্তির বিষয় হচ্ছে পানি কিছুটা কমছে, তবে পানি কমার পরে আবার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মানুষের পুনর্বাসনের প্রয়োজন দেখা দিচ্ছে। মানুষের ঘর বাড়ি বিভিন্ন স্থাপনা একেবারে ধ্বংস হয়ে গেছে অনেক ক্ষেত্রে। তো আমরা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে আমরা এই স্বেচ্ছাসেবী কাজ করছি বা সহযোগিতামূলক কাজ করছি, আমরা আগামীতে যারা সহযোগিতার জন্য আসবো এদিকে আমরা চিন্তা ভাবনায় আমাদের এই জিনিসটা আমরা রাখলে ভালো হবে যে আমাদের সহযোগিতার পাশাপাশি অন্তত আমাদের যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পুনর্বাসনে আমরা যেন কোনো সহযোগিতা করতে পারি পরিকল্পিতভাবে। এবং সেটা আপনার কাছে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বা আমাদেরকে আপনাদের বিশ্বস্ত মনে হয়, আমাদের মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারেন, অথবা আপনারা সরাসরি এসেও সহযোগিতা করতে পারেন। এখানের মানুষের খাদ্য সংকটের পাশাপাশি পুনর্বাসন এখন অনেক বেশি জরুরি দেখা দিয়েছে। আমরা ইনশাল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী পেশা চরণের পক্ষ থেকে আমরা করে যাব। আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাই মানুষের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থেকে পুনর্বাসন শেষ পর্যন্ত আপনাদের জনগণের পাশে থাকার জন্য। আল্লাহ।